জীবনে চলার পথে এই দুই ধরনের মানুষের সাথে কখনোই মেশা উচিত না। এক হচ্ছে ব্যস্ত মানুষ আর দুই হচ্ছে স্বার্থপর মানুষ। ব্যস্ত মানুষ তার সময় পেলে আপনার সাথে কথা বলবে, আর স্বার্থপর মানুষ তার প্রয়োজনে দরকারে আপনার সাথে সুসম্পর্ক রাখবে। তো এই দুই ধরনের মানুষের থেকে একটু দূরে থাকাই বেটার। তো নমস্কার বন্ধুরা, এখন হচ্ছে দুপুর চলে আসলো। আজকে সকাল থেকে অনেক কাজ কামে ব্যস্ত ছিলাম, কারণ পুজোটা এগিয়ে আসছে, অনেক কাজ কাম পুজোর কাজ তো রয়েছে। আর এই এক মাস হলো অনেক পূজা পার্বণের মধ্যে দিয়ে যাচ্ছে, অনেকটা ব্যস্ত সময় পার করা লাগছে। তো আজকে দুপুর মানে অনেকটা বেলা হয়েছে, আজকে অল্প সামান্য কিছুই রান্না করব। তো এই তো তরকারিগুলো আগে কেটে নিচ্ছি, সব কিছু জোগাড় করে নিলে রান্নাটা একটু তাড়াতাড়ি হবে। আর আমি আজকে যে রান্নাগুলো করছি তো আপনাদের কোনো কিছু শেখানোর জন্যই না, জাস্ট আমি দৈনন্দিন জীবনে কি কি করি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি। তো আজকে এই কুমড় দিয়ে মাছ রান্না করব। তো অনেক দিন পর আজকের এই হচ্ছে রান্নাটা করছি, অন্তত 20 বছর পর বলতে পারেন। যখন শ্বশুর শাশুড়ি ছিল তখন এভাবে রান্না করতাম। আর এখন তো বর্ষার দিনে প্রচুর ইলিশ মাছ পাওয়া যায়, বড় ইলিশ মাছ না আনলেও ছোট ছোট ইলিশ মাছগুলো নিয়ে আসে। তো একটা কুমড় ছিল, ভাবলাম অনেক দিন তো এই কুমড় দিয়ে মাছ রান্না করা হয়নি। তো আমি প্রথমে হচ্ছে বাটনাগুলো করে নিলাম, কারণ চুলা ধরিয়ে দিলে একদম তাড়াতাড়ি রান্না করা লাগে, মানে চুলাটা খুব সুন্দর জ্বলে। তো এদিকে আমি বাটনাটা করে নিয়ে আমি চুলা ধরিয়ে দিয়ে হচ্ছে রান্নাটা করে নেব। তো এই তো আমার এই বাটনা করার সময় হচ্ছে হাতটা ভীষণ জ্বালা করে, সেজন্য একটা যে কোনো খোসা নিয়ে আমি এভাবে ঝালগুলো তুলি, এতে করে খুব সুন্দরভাবে ওঠে, আমার হাতটাও জ্বলে না। তো আমি মাছটা তো আগেই কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, এবারে হলুদ মেখে নিলাম। এই পৃথিবীতে অনেক মানুষ দেখেছি স্বার্থ ছাড়া কিন্তু কোনো সময় কাউকে হচ্ছে ডাকে না বা কারোর সাথে কথা বলে না। মানুষের এই স্বার্থতার পিছনে ঘুরতে ঘুরতে আমি প্রায় ক্লান্তই হয়ে পড়েছি। যাই হোক, কি আর বলবো। এদিকে আমি মাছগুলো ভেজে নিলাম। তো আমি প্রথমে মাথাগুলো দিয়েছি, কারণ মাজা কড়াইতে হচ্ছে মাছগুলো একটু লেগে থাকে, তবু আমি কড়াইটা অনেক গরম করে দিলাম। আজকে থেকে অন্তত 15 বছর আগে যখন আমার শ্বশুর শাশুড়ি ছিল তখন মাছ আনতো, ইলিশ মাছ অনেক বড় বড়, তখন দামও কম ছিল আর প্রচুর ইলিশ মাছ পাওয়া যেত। এখন দামও বেশি আর ওইভাবে পাওয়া যায় না। তো তখন কি হতো, পরের দিনই পটল দিয়ে আলু দিয়ে তারপরে সর্ষে বাটা করে খেতে খেতে প্রায় বিরক্ত। তো মাঝে মধ্যে কুমড় দিয়ে রান্না করলে খুব সুন্দর লাগতো। তো ভাবলাম আজকে চাল কুমড় দিয়ে ইলিশ মাছ রান্না করি। চাল কুমড় দিয়ে ইলিশ মাছ রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে, অনেকদিন আগে খেয়েছি তো। তো এদিকে আমি কুমড় আর আলুটা ভেজে নেব, পাঁচফোড়ন দিয়ে একটু হচ্ছে ডাল সম্বারা যেটা, সে সম্বারা দিয়ে আমি তুলে দিলাম। এবারে লবণ হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। আমি বাবার বাড়িতে তো কোনো দিন রান্না করি নাই, আমার হচ্ছে বাবার বাড়িতে আমার বাবা মায়ের দুই লক্ষ্মী ছিল, তারাই রান্না করেছে।
তো এখানে এসে পুরো সংসার আমার পর, মানে রান্নার সম্পূর্ণ দায়িত্ব আমার ওপর। তখন তো আমার হচ্ছে বয়স মাত্র 16 বছর। তো এভাবে কিন্তু এখন আমি অনেক রান্নাই শিখে গেছি। তো রান্নার যে কোনো কাজই যদি তার কাজের মধ্যে থাকা যায়, কিন্তু হচ্ছে সেই কাজগুলো শেখা যায়। যাই হোক, এদিকে আমার ঝোলটা হয়ে গেছে। আর একটু শুকনো মরিচ দিয়েছি, ঝোলের কালারটা সুন্দর আসবে সেজন্য। আর যেহেতু ঝোলের পরিমাণ একটু বেশি, কুমড়টা একটু বেশি পরিমাণে দেওয়া হয়েছে, ছোটো কুমড় যেহেতু মনে করলাম একটু রাখি। তো যাই হোক, এদিকে আমি ভাজা জিরের গুঁড়ো দিলাম। আমি কোনো মশলাই ব্যবহার করি না বাড়তি। ইলিশ মাছ হলে সামান্য জিরে ভাজা দিয়ে আমি হচ্ছে এই মাছটা রান্না করি।
এ।
এভাবে সাদামাটা করে রান্না করলে ইলিশ মাছ খেতে অসাধারণ লাগে, জাস্ট কিছুই লাগে না। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, নমস্কার।